হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? I hope আপনারা সবাই খুব খুব ভালো আছেন। ডাল দিয়ে তো অনেক রেসিপি বানিয়ে খাওয়া যায়, তার মধ্যে ডালের অন্যতম একটি সেরা রেসিপি হলো ডাল বড়া। তো ডাল বড়া বানানোর জন্য একটা পাত্রে জল নিয়ে একটা ছোটো বাটির অর্ধেক বাটি আতপ চাল ও এক বাটি মতো ছোলার ডাল একসাথে ভিজিয়ে রেখে দেব পাঁচ থেকে ছয় ঘন্টা। অনেকেই বলতে পারেন ডালের বড়া বলে আবার চাল মিক্স করে দিল। তো চাল মিক্স করার একটি কারণ হলো ডালের বড়াটা খেতে ক্রাঞ্চি হবে। ডাল ভিজে গেছে, এবার ভালোভাবে ধুয়ে নেব। চাল ও ডাল ধুয়ে মিক্সিং জারে দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেবো আদা, রসুন কোয়া ও কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট তৈরি করে নেব। এতে আমি এক্সট্রা জল অ্যাড করিনি। অবশ্যই খেয়াল রাখতে হবে পেস্ট যেন বেশি মিহি না হয়, নইলে বড়া করতে অসুবিধা হবে। এইভাবে মোটা করে পেস্ট করে নিলাম। পেস্টটা একটা বাটিতে তুলে নিয়ে এর মধ্যে অ্যাড করছি পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো ও সামান্য পরিমাণে বেকিং সোডা দিয়ে এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি। আপনারা চাইলে পেঁয়াজ ছাড়াও এই বড়াটা তৈরি করতে পারেন। কাঁচা লঙ্কা কুচিও অ্যাড করা যায়, কিন্তু যার বাড়িতে ছোট বাচ্চা আছে কাঁচা লঙ্কা কুচি অ্যাভয়েড করাটাই ভালো। অনেক সময় খেতে গিয়ে মুখে ঝাল লেগে যেতে পারে। এইভাবে পেস্টটা ভালোভাবে মেখে নিলাম। Paste ready. কয়েক মিনিট রেস্টে রেখে দেব। এবার গ্যাস অন করে নিয়ে নেব একটা ফ্রাইং প্যান। এর মধ্যে দিয়ে দেব তেল, আর লো ফ্লেমে তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তেল গরম হয়ে গেলে হাতের সাহায্যে গোল গোল শেপে বড়াগুলো গড়ে নিলাম। এবার গরম তেলের মধ্যে দিয়ে দেব। একে একে বাকি বড়াগুলো দিয়ে দিলাম। এক পিঠ ভাজা হয়ে গেলে উল্টে দেব আর গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব।
ভাজা অলমোস্ট কমপ্লিট, এবার তুলে নিব প্লেটে। বাড়িতে থাকা সামান্য উপকরণ দিয়ে ও সিম্পল প্রসেসে তৈরি হয়ে গেল ক্রাঞ্চি ক্রাঞ্চি টেস্টি মজাদার বড়া ভাজা। কেমন হলো আজকের ডাল বড়া রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি রেসিপিটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। Thank you all respected viewers for watching this video. Take care, tata. আবার দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে।